আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার মোহাম্মদ Khademul Haque বলছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এক ভাই আমার সামনে বসা, ওনার সম্পর্কে কিছু কথা বলবো। না না, আপনাকে দেখা যাবে না, আমি বলি, সমস্যা নেই। তো ওনার প্রবলেম হচ্ছে অনেকগুলো সমস্যা উনি বলেছেন, কিন্তু যে সমস্যার জন্য আজকে উনি টার্গেট করে আসছেন সেটি হলো ওনার কোষ্ঠকাঠিন্য, পায়খানাটা খুব কষা থাকে এবং পায়খানার সময় মলদ্বারটা ফেটে যায়। ওনার মূল সমস্যা হলো যখন প্রথমবার পায়খানায় বসে উনি চাপ দেন, প্রথম যে মলটা আসে ওই মলটা অনেক শক্ত থাকে, ওই মলটা বের হওয়ার সময় কষ্ট হয়, মলদ্বারটা ফেটে যায়। তাহলে ওনার যদি মেডিকেলের ভাষায় বলি, প্রবলেম হলো কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা, আর একটা হলো অ্যানাল ফিশার, এই যে ফেটে যাওয়া, এটা এটাকে বলা হয় অ্যানাল ফিশার। তো এটা সম্পর্কে কিছু কথা বলবো পরামর্শমূলক, ওনাকে যেগুলো বলতেছি সেগুলো আপনারা একটা শুনেন যাতে আপনাদের কাজে লাগে। তো যেটা বিষয় সেটা হলো, কথাগুলো শুনতে একটু মানে বিশ্রী লাগলেও, একটু অড লাগলেও কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে যদি আপনারা শুনেন। আশা করি কথাগুলো অবশ্যই গুরুত্ব দিয়ে শুনবেন। তো ভাইয়ের কিন্তু প্রবলেমটা হলো, প্রথম যে পায়খানাটা বের হয় সেটি অনেক শক্ত এবং ওই পায়খানাটা যখন চাপ দিয়ে উনি পাস করতে বসেন, বের করতে যান, তখন কিন্তু মলদ্বারটা ফেটে যায়, রক্ত বের হয়। তো আপনি যেটা করবেন সেটা হলো, টয়লেটে যখন বসবেন তার আগের কিছু কাজ, টয়লেটে বসে কিছু কাজ এবং টয়লেটের পরবর্তী কিছু কাজ, তিনটা ধাপ আপনাকে কিন্তু একটু মেনে চলতে হবে। সেটা হলো, আগে কিছু নিয়ম বলে আপনি কি করবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে চার মতো করে গরম করে এক কাপ পানি খাবেন। এরপরে হচ্ছে আপনি চিয়া সিড খাবেন, এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ চিয়া সিড দিয়ে রেখে ভিজিয়ে রেখে পনেরো মিনিট পরে খেয়ে ফেলবেন। এরপর একটু হালকা ব্যায়াম করবেন। ব্যায়াম করতে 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 দেখবেন যে আপনার টয়লেটের চাপ আসছে, টয়লেটের বেগ আসবে। অনেকটাই সম্ভাবনা আছে যে আপনি এরকম এই গরম পানি এবং চিয়া সিড ভিজানো পানি খেয়ে যদি টয়লেটে যান, সেক্ষেত্রে প্রথমে যে পায়খানাটা শক্ত আসে এটা ধীরে ধীরে নরম হয়ে আসবে। আর আপনার ওষুধের চিকিৎসা তো চলবে ইনশাল্লাহ, ওষুধে এটাকে নরম করবে। তো ধরেন আপনার ওষুধ বাদ, ওষুধ আপনি খাচ্ছেন না, তাতে কি করা, সেই পরামর্শগুলো আসলে সেটা হলো, এভাবে টয়লেটে গেলেন, টয়লেটে যখন যাবেন আপনি ধীরে ধীরে একটু সময় নিয়ে টয়লেটে বসে চাপ দিতে চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনার মলটা বের হয়ে আসছে কিন্তু টাইট, ফেটে যাচ্ছে যাচ্ছে ভাব, তখন আপনি একটু আবার কষ্ট করে এটাকে চাপ দিয়ে মলদ্বারটাকে আবার সংকুচিত করে ফেলবেন। মলটা একটু মলদ্বারটা প্রসারিত করতে গিয়ে যখন দেখলেন যে কষ্ট হচ্ছে, ফেটে যাবে বা বা টাইট, তখন আবার চাপ দিয়ে এটাকে আবার চাপ দিয়ে সংকুচিত করে ফেলবেন।
আবার একটু ছেড়ে মলটাকে বের করতে চেষ্টা করবেন, আবার একটু চাপ দিয়ে আটকাতে চেষ্টা করবেন। এরকম দুইবার তিনবার করে বা অল্প একটু মল বের করে দিয়ে আবার চাপ দিয়ে মলটাকে ভেতরে নিয়ে নেবেন। এটা একটা ট্রেনিং। এই ট্রেনিং এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি অনেককে পরামর্শ দিয়েছি এবং তারা প্রায় সবাই বেশ ভালো উপকার পেয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলা। তো এটা যদি আপনি করেন, এটা একটু কষ্ট, প্রথম প্রথম এটা কষ্ট, বেশ আপনার মনে হবে যে চাপ দিয়ে মলটা বের করে দেই, কিন্তু এটা কিন্তু পেইনফুল হয়। আপনি কষ্ট করে মলটাকে আটকে দেবেন, এতে করে কি হবে, ধীরে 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 মিউকাস সিক্রেশন হয়ে মলদ্বারটা ভিজে যাবে এবং ওই যে শুকনো মলটা আস্তে আস্তে একটু পিচ্ছিল হয়ে যাবে, নরম হয়ে যাবে। এতে করে আল্লাহর রহমতে আপনি আরামসে মলটা ত্যাগ করতে পারবেন। আর যেহেতু পিছনের মলটা তো আপনার সমস্যা হয় না, নরম থাকে, প্রথম মলটা যদি এরকম ভাবে একটু সময় নিয়ে নিয়ে দুই তিনবার চাপ দিয়ে আটকে আবার একটু ছাড়েন, আবার একটু আটকে দেন, এরকম করে একটু কষ্ট করতে হবে কয়েকদিন, কিন্তু আস্তে আস্তে করে যখন ওষুধ কাজ করা শুরু করবে, আর এই চিয়া সিড ভিজানো পানিতে আপনি প্রতিদিন খাবেন, এতে করে দেখবেন খুব সহজে ইনশাআল্লাহ আপনার কাজটি হয়ে যাবে। তাহলে সংক্ষেপে যদি বলি কি কি করণীয়, আপনি হলো সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে এক কাপ চায়ের মতো করে কড়া করে গরম পানি খাবেন, তারপর হলো চিয়া সিড ভিজানো পানি খাবেন এক গ্লাস, ব্যায়াম করবেন হালকা সুথিং এক্সারসাইজ, একটু হালকা যোগ ব্যায়ামের মতো করবেন, একটু লাফাবেন, হ্যাঁ অল্প অল্প করে দেখবেন আস্তে আস্তে টয়লেটের বেগ আসবে। দেন আপনি টয়লেটে গিয়ে যে পদ্ধতিটি বলা হলো সেটি করবেন, আস্তে আস্তে টয়লেটটা হয়ে যাবে। টয়লেটের আগে এবং টয়লেট করার সময় যে পরামর্শ দিলাম, এরপর হচ্ছে টয়লেট শেষে, টয়লেট শেষে তো আর কি সহজ, আপনি মানে পানি ইউজ করে চলে আসলেন। এরপরে আপনার প্রতিদিনের খাবারের মেনুতে প্রচুর পরিমাণে শাকসবজি যোগ করবেন, তেল ঝাল মশলা ভাজা পোড়া জাতীয় খাবারগুলো একদম বাদ দিবেন। তারপরে ফাইবারযুক্ত খাবারগুলো বেশি করে খাবেন, বিভিন্ন ধরনের শাকসবজি, ছোলা, বিভিন্ন শস্যদানা যেগুলো, লাল চাল, লাল আটা, হ্যাঁ এই খাবারগুলো খাবেন এবং প্রতিদিন আগে ঘুমাতে চেষ্টা করবেন, আগে ঘুম থেকে উঠে পড়বেন। এই নিয়মগুলো যদি মানেন তাহলে তিনটা ধাপ, একটা হলো টয়লেটের আগে, টয়লেটের সময় এবং টয়লেটের পরে, অর্থাৎ সারাদিনের আপনার দৈনন্দিন কাজকর্ম এবং সাথে আমাদের ওষুধ যদি খান ইনশাল্লাহ খুব সহজে আপনার মলদ্বারের ফাটাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, যদি ওষুধ খেয়ে আপনি এটাকে কমাতে চান সেক্ষেত্রে একে তো লম্বা সময় লাগবে, দ্বিতীয়ত হলো আবার আপনার কোষ্ঠকাঠিন্য দেখা দিলে আবার কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা। সেজন্য আপনি যদি যদি আপনার ডেইলি লাইফ চেঞ্জ করে ফেলেন, একটা নিয়মের মধ্যে আসেন এবং ওষুধ দিয়ে যে উপকারটা আপনাকে করে দেবে সেটাকে ধরে রাখার জন্য আপনার ডেইলি যে লাইফ স্টাইল সেটাকে যদি একটা নিয়মের মধ্যে নিয়ে আসেন, একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি এই পরামর্শটি আপনাদেরও কাজে দিবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।